স্বামীর কবর মধ্যে ওরে কবর দে। আল্লাহু আকবার। রাসূল হাদিস কত সুন্দর। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব ফাইন্নাজ যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাজ যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। যারা জুলুম করে এদের অন্ধকার তাদেরকে দুনিয়ায় ঘিরে বসে, পরকালে তো অন্ধকার তাদেরকে আচ্ছন্ন করে ঘিরে ফেলে দিবে। এদের জায়গা বাংলার জমিনে হয় না, শেষ পর্যন্ত পালাইতে বাধ্য হয়। আওয়ামী লীগের লিডার যে পালাইছে, মূল কারণ হলো কোরআনের দুশমন। ঠিক কিনা বলে? কোরআনে কারিমের দুশমন আর জামাত ইসলামের জোয়ার সৃষ্টি হয়ে গেছে গোটা বিশ্ব জুড়ে, গোটা বাংলাদেশে। একটা রিস্কাওয়ালাকে জিজ্ঞেস করা হয়েছে ঢাকার মুখে, আগামীতে ক্ষমতায় যাবে, তুমি রিস্কাওয়ালা কি মনে করো? রিস্কাওয়ালা বলতে সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। আল্লাহু আকবার বলেন। একটা রিস্কাওয়ালার কলিজার মধ্যে ভালোবাসা কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কারণ আল্লাহ হলেন এক, আল্লাহ কয়জন? আল্লাহ পাকের হাবিব বলেন, ওই লোকগুলি যারা শুধু শুধু সূরা ইখলাস তেলাওয়াত করে সওয়াব কামাই করতে চায়, রাতের বেলায় সস্তা সওয়াব কামাই করবে, তিনবার সূরা ইখলাস মারবে আর গোটা কোরআন শরীফের সওয়াব পাবে। আল্লাহ কয় তা হবে না, এরা হলো বাটপার মুনাফিক। কারণ কোরআন তেলাওয়াত এক জিনিস, কোরআনে কারীমের শাসন চাওয়া আর এক জিনিস। কোরআন তেলাওয়াত করলে মামলা হবে না, কোরআন তেলাওয়াত করলে মামলা হবে না। বর্তমান ষোলো বছর হাফেজদের নামে মামলা হয়নি, মামলা হয়েছে যারা কোরআনের আইন চায় তাদের বিরুদ্ধে। শুধু কোরআন তেলাওয়াত করলে মামলা হবে না, হামলা হবে না, কোরআনের শাসন চাইলে মামলা হবে। এই জন্য কোন কারীর নামে মামলা হয়, কোন হাফেজের নামে মামলা হয়, শুধু তেলাওয়াত করে, তেলাওয়াত শুনে আওয়ামী লীগের লোকদের কলিজা ভরে যায়, কি সুন্দর তেলাওয়াত, ঠিক কিনা বলে? ওরা কেরাত সম্মেলন করে। কি সম্মেলন? কেরাত সম্মেলন করে চট্টগ্রামে একটা এমপি সেদিন ধরা খাইছে, নাম হলো আলিম, কামে ছিল জালিম। আমার মাহফিল বাংলাদেশে হাতে গোনা যে কয়জন বক্তা আছেন, চট্টগ্রাম ওনার আসনে লোহাগাড়া সাতকানিয়া ঢুকতে দেয়নি। আমাদের শাহজাহান চৌধুরী, তার আসন ছিল ওটি, আমাদের তাফসীর মাহফিল হতে দেয়নি। উনি করতো কি, পলিসি করে কেরাত সম্মেলন করত পাঁচ দিন ব্যাপী। কারি বাসিদের ছেলে কারি শাবান, এরকম করে আন্তর্জাতিক কারীদেরকে নিয়ে আসতো। কোরআন দেখেন এরা কত বড় মিথ্যু, কত বড় পলিসি জানতো। কোরআনে কারিমের কেরাত সম্মেলন করতো, কোনো অর্থ নাই, কোনো তাফসীর নাই। আল্লাহ পাক বলছেন, হাবিব কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে দশটি নেকি, আর কোরআনের অর্থ তাফসীর করলে নেকি কত হবে ফেরেশতাও লিখতে পারে না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, হে নবী, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। নবীজি বললেন, কোন মানুষ যদি কিয়ামত পর্যন্ত কোরআন খতম করে আর যদি এক মিনিট কোরআন নিয়ে গবেষণা করে, কিয়ামত পর্যন্ত কোরআন খতমকারী চাইতে এক ঘন্টা এক মিনিট কোরআন যারা বুঝলো, কোরআন যারা গবেষণা করলো, এদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য আমেরিকারা কোরআন শরীফ খতম করে না। আমেরিকার বিজ্ঞানগুলি আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, ওরা কোরআন গবেষণা করে গোটা বিশ্ব ওরা কন্ট্রোল করতেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কোরআন হলো বিজ্ঞানময় কোরআন। ওরা কোরআনকে গবেষণা করে গোটা বিশ্ব কন্ট্রোল করতেছে আমেরিকা। আমেরিকার বিজ্ঞানীগুলি বলছে আমাদের গুগল অফিসটা হ্যাক করতে পারে। প্রথমে বিশ্ববাসী চায়নার দিকে ইঙ্গিত করেছিলেন, এখন আমেরিকার বিজ্ঞানগুলি বলছেন আমাদের গুগল, আমাদের ওয়েবসাইট, আমাদের মোবাইল সেন্টার মিনহাটন সবগুলি হ্যাক করে নিবে আফগানের কোরআনের সৈনিকের। আল্লাহু আকবার। কারণ আমেরিকা কোরআন গবেষণা করতে পৃথিবীর কোন দেশে দেয়নি, যেই দেশে কোরআন।